তো হ্যালো গাইস, সকলকে নমস্কার অ্যান্ড আদাব। আমি Santo Sen, SSC 25-26 batch এদের জন্য সমানুপাত অনুপাত সমানুপাত এই 11 অধ্যায়টা খুবই ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়। সো গাইস, এখানকার কিছু ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক আমি করে দিয়ে যাব। তো দেখি প্রথমে এই 3 নাম্বারটা করি। সো আপনারা দেখতে থাকেন। দেওয়া আছে সংখ্যা দুটি, দেওয়া আছে সংখ্যা দুটি, দেওয়া আছে সংখ্যা দুটি 3 এবং 4। সো ধরবো এখানে, ধরি সংখ্যা দুটি 3x 4x। So এখানে ডাইরেক্ট লিখলাম এর লসাগু, লসাগু ইকুয়াল 3 4 12 এক্স। সো লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে লিখবো এখানে 12 এক্স ইকুয়াল, এখানে দেওয়া আছে কত গাইস, 180, 180। তো আমি লিখবো এক্স ইকুয়াল 180 বাই 12, তাহলে এক্স ইকুয়াল বা অতএব দেওয়া যাবে এক্স ইকুয়াল 2, তাহলে এখানে হবে, তাহলে আসবে গিয়ে 15 অ্যান্সার, তাহলে 15 আসবে অ্যান্সার। সো এইটা আসলো শুধু এক্সের মানটা। এখন এখানে বলছে কি গাইস, যে এখানে বলছে যে সংখ্যা দুটির অনুপাত এত এবং এত লসাগু, সংখ্যা দুটি নির্ণয় করো। সো এখানে এখন আমরা নিয়েছি যে ধরি সংখ্যা দুটি 3x অনুপাত 4x, এর লসাগু হচ্ছে 12x। তাহলে প্রশ্ন মতে যেটা দেওয়া আছে যে 12x equal 180, অতএব এক্স ইকুয়াল 180 বাই 12। সো এক্সের মান আসছে 15, অতএব প্রথম সংখ্যাটি কত, প্রথম সংখ্যাটি সংখ্যাটি, প্রথম সংখ্যাটি 3 ইন্টু এক্সের জায়গায় 15 বসায় দিব, এক্সের জায়গায় 15 বসে দিব, 3 15 45। আবার লিখতে পারি এখানে, অতএব দ্বিতীয় সংখ্যাটি ইকুয়াল আসবে 4 ইন্টু 15, 4 15 60। অতএব সংখ্যা দুটি যথাক্রমে, অতএব সংখ্যা দুটি যথাক্রমে কত? 45 ও 60। সো গাইস, অ্যান্সার হবে 45 এবং 60। সো আরেকবার দেওয়া আছে এখানে এই যে 3 নাম্বারটা, দুটি সংখ্যার অনুপাত 3.3 অনুপাত 4 এবং এদের লসাগু 180, সংখ্যা দুটি নির্ণয় করো। সেখানে ধরছি প্রথমেই দেওয়া আছে, দিতে পারো আবার নাও দিতে পারো, এটার দরকার নেই। সো তোমরা দিবা ধরি সংখ্যা দুটি 3x অনুপাত 4x এর লসাগু 12x। তোমরা এভাবে দিতে পারো যে সংখ্যা দুটি 3x অনুপাত 4x, তারপরে আলাদাভাবে লিখতে পারো যে লসাগু 12x। তো প্রশ্ন মতে 12x equal 180, অতএব x equal 180 by 12, অতএব x equal 15। So এক্সের মান যেহেতু বাইর হয়েছে, এক্সের মান যেহেতু বাইর হয়েছে, তাহলে প্রথম সংখ্যাটি হবে 3 ইন্টু 15, 3 15 45। দ্বিতীয় সংখ্যাটি হবে 4 ইন্টু 15, অতএব 4 15 60, অতএব সংখ্যা দুটি হবে 45 ও 60। সো গাইস, এটার একটা অঙ্ক হয়ে গেল ইম্পর্টেন্ট। তারপরে একটা অঙ্কতে যাব, এখানে অত বেশি ইম্পর্টেন্ট বলতে নাই, সৃজনশীলে যাইতে হবে, এরপরের পার্টে যাব। সো আজকে 11.1টাই শেষ করে দিই। 11.1-এর এখানকার সবচেয়ে এই অঙ্কটা 7 নম্বরের খ নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা আমি করে দিচ্ছি। তাহলে গাইস 7-এর খটা, 7-এর খ, সো দেওয়া আছে কি এখানে A square B square C square এখানে গুণ অবস্থায় আছে, one by A cube plus one by B cube plus one by C cube, এটা দেওয়া আছে। প্রমাণ করতে হবে, এই যে প্রমাণ করতে হবে দেওয়া আছে A square plus B square plus C square into one by A cube plus one by B cube plus one by C cube, তাহলে ইকুয়াল প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে যে এটাই A cube plus B cube plus C cube. তো গাইস প্রথমে এটা আমরা গুণ করে দিব, গুণ করে দিব এ স্কোয়ার প্লাস না A square B square C square by দিব, বাই এ কিউব দিব plus A square B square C square by B cube দিব plus A square B square C square by C cube দিব। তিনটা এইভাবে গুণ করে দিব গাইস। গুণ করে দেওয়ার পর এখানে আছে দুইটা এ, এখানে আছে তিনটা এ, তাহলে দুইটা বাদ থাকলে তাহলে থাকে কি বি স্কোয়ার সি স্কোয়ার, আর নিচে থাকে শুধু এ প্লাস এখানে তাহলে বি আছে দুইটা, এখানে বি আছে তিনটা, তাহলে এখানে থাকবে একটা, তাহলে এ স্কোয়ার উপরে থাকবে এ স্কোয়ার সি স্কোয়ার, উপরে থাকবে এ স্কোয়ার সি স্কোয়ার, আর নিচে থাকবে একটা বি প্লাস এখানে থাকবে যে সি আছে, এখানে সি স্কোয়ার আছে দুইটা, এখানে আছে সি তিনটা, অতএব এখানে একটা সি থাকবে আর উপরে এ স্কোয়ার বি স্কোয়ার থাকবে আর নিচে একটা সি থাকবে। সো এখানে প্রথমত একটা আমার গাইস মিস্টেক হয়েছে, তো এটা আমি সাইডে করে দিচ্ছি, এই যে এদিক সাইডে করে দিচ্ছি আমি। এখানে প্রথমত দেওয়া ছিল এখানে, আমি সেটা লক্ষ্য করিনি, ভুলবশত, সমস্যা নেই, যে এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি। সো এটা এখানে লিখব, এটা এখানে লিখব এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি, এটা দেওয়া ছিল। সো অনুপাত যেহেতু বাইশ টু যেহেতু, সেহেতু এটাকে A by B, B by C লেখা যায়। অতএব এখানে আসবে বি স্কোয়ার ইকুয়াল এসি, তাহলে এখানে আসবে বি স্কোয়ার ইকুয়াল এসি আসবে, তাহলে বি স্কোয়ার ইকুয়াল এসি যেহেতু আসবে, তারপরে বি স্কোয়ার ইকুয়াল এসি আসলো এখানে বি স্কোয়ার ইকুয়াল এসি, তারপরে আসবে এখানে ইকুয়াল দেওয়ার পর এখানে বি স্কোয়ার সি স্কোয়ার আছে যেহেতু, এখানে বি স্কোয়ারের আমরা মান কি পেয়েছি? এখানে বি স্কোয়ারের মান আছে এসি, বি স্কোয়ারের মান এসি আছে, তাহলে এসিটা এখানে দিয়ে দেবো যে বি স্কোয়ারের মান এসি ইন্টু সি স্কোয়ার আছে, ইন্টু সি স্কোয়ার আছে, সি স্কোয়ার দিয়ে দিব। তাহলে এটা এটা থাকবে plus plus A square C square আছে। তাহলে এখানে আমরা দেখতে পারলাম যে এ সি এর মান হচ্ছে বি স্কোয়ার, অতএব এখানে যেহেতু এ স্কোয়ার সি স্কোয়ার আছে তাহলে দুইটাকে এখানে লিখবো, এ সি এর উপর হোল স্কোয়ার বা এখানে বি লিখবো প্লাস, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, তাহলে আমরা জানি যে এ স্কোয়ার মানটা দেওয়া আছে, আমরা পেয়েছি এটা এসি আর নিচে সি, তাহলে ইকুয়াল এখানে আবার যে এ এ বাদ গেল সি কিউব প্লাস, তাহলে এসি এর মান কত বি স্কোয়ার বাই নিচে একটা বি আর এর উপর আবার হোল স্কোয়ার, তো বি স্কোয়ারের উপর স্কোয়ার প্লাস এখানে হবে তোমার এই যে সি আর সি বাদ, সি সি বাদ, তাহলে এ কিউব আর এখানে ইকুয়াল থাকবে তাহলে সি কিউব প্লাস এখানে থাকবে B power 4 by B plus এখানে থাকবে এ কিউব। হয়ে এসছে প্রায় গাইস, সি কিউব প্লাস একটা বি কাটা, তাহলে B cube plus A cube, অতএব A cube plus B cube plus C cube. তাহলে এখানে কি বলছে, প্রুফ করতে বলছে নাকি, তাহলে PROVED proved. তো গাইস এখানে এই অঙ্কটা করে দিলাম আমি, এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, মাস্ট ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা বোর্ডেই কম বেশি আসে থাকে। সো গাইস আরেকটা অঙ্ক আছে খুব মাস্ট ইম্পর্ট্যান্ট, 10 নাম্বারটা, সো এইটা করি চলেন। 10 দেওয়া আছে কি যে x equal 4ab by a plus b হলে দেখাও যে x plus 2a x minus 2a plus x plus 2b by x minus 2b equal 2, এটা আনতে হবে। তো প্রথমে দেওয়া আছে কি guys, x equal 4ab by a plus b, a plus b এটা দেওয়া আছে। সো এখানে যেহেতু আছে x plus 2a, মানে দেখাইতে বলছে যেখানে বাই আছে x minus two a plus x plus two b by x minus two b equal to, এটা যেহেতু আছে, তাহলে প্রথমত আমরা যে টু এ দ্বারা, প্রথমত আমরা টু এ দ্বারা, এই যে টু এ, এই টু এ দ্বারা প্রথমে আমরা উভয় পক্ষকে ভাগ করব। তাহলে প্রথমে টু এ বাই এক্স, এই যে এখানে two a by x, two a by x, তারপরে আসবে ফোর এ, ও সরি সরি সরি, এক্সটা উপরে হবে, এক্সটা উপরে হবে আর টু এটা নিচে হবে, টু এটা নিচে হবে। তাহলে ফোর এ বি বাই আছে এ প্লাস বি, এটা গুণ দিতে হবে টু এ। তারপরে আসবে যে x by two a equal আসবে, যেহেতু এখানে যে টু, তাহলে দুই দুগুণে চার আর এ এ কাটা, তারপরে থাকবে টু বি, যে থাকবে এ প্লাস বি। এখন যোজন বিয়োজন করতে হবে, তাহলে x plus two a by x minus two a equal two b plus a plus b, আর নিচে হবে two b minus a minus b। তাহলে এখানে ব্র্যাকেটে লিখে দিতে হবে যোজন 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 বিয়োজন বিয়োজন যোজন বিয়োজন, তাহলে যোজন বিয়োজন। তারপরে আসবে x plus two a by x minus two a equal আসবে, তাহলে বি বি যোগ করলে থ্রি বি যোগ এ বাই, তাহলে একটা বি বাদ, বি মাইনাস এ। তাহলে এখানে ডাইরেক্ট কত দেওয়া যায়, তাহলে এটা এক নং সমীকরণ। তারপরে আবার দিতে হবে, যেহেতু আমার দেখাইতে হবে যে x plus two a by x minus two a plus x plus two b by x minus two b। So এখানে এক্স ইকুয়াল আছে four a b by a plus b, এই উভয় পক্ষকে টু বি দ্বারা ভাগ করে, তাহলে দেওয়া আছে কি এক্স বাই টু বি, উভয় পক্ষকে টু বি দ্বারা ভাগ করে, তাহলে four a b by a plus b, এটাকে গুণ করতে হবে টু বি দ্বারা, অতএব বা চিহ্নটা দিতে হবে। তারপরে x by two b equal এখানে টু, আর এটা কাটা, দুই দুগুণে চার, বি বি কাটা, তাহলে উপরে থাকতেছে টু এ, নিচে থাকতেছে এ প্লাস বি। তাহলে এখন যোজন বিয়োজন করতে হবে আগেরটার মতো, x plus two b by x minus two b equal two a plus a plus b, আর নিচে আসবে two a minus a minus b। তাহলে ইকুয়াল আসবে x plus two b by x minus two b equal এখানে আসবে থ্রি এ প্লাস বি, আর নিচে আসবে বি বি বাদ গেলে, মানে এ এ বাদ গেলে একটা এ মাইনাস বি থাকে যায়। তাহলে এটা 2 নং সমীকরণ। অতএব এখন যেহেতু এখানে দেখাইতে বলছে যে x plus two a by x minus two b plus x plus two b by x minus two b equal to, সেহেতু আমরা এটা যোগ করবো আগে, যে এক নং এক ও দুই নং, এক ও দুই নং যোগ করে পাই, যেহেতু যোগ করা আছে যোগ করে পাই, যোগ করে পাই, যোগ করে পাই। তাহলে প্রথমত এক নম্বরে কি আছে, x plus two a by x minus two a plus x plus two b by x minus two b equal, এখান কি আছে, প্রথমটা কি আছে যে এক নংয়ে কি পাইছি, এক নংয়ে পাইছি three b plus a, three b plus a, আর নিচে থাকবে বি মাইনাস এ প্লাস, এখানে কি পাইছি থ্রি এ প্লাস বি পাইছি, এখানে থ্রি এ প্লাস বি। এখন three a plus b by three a plus b by a minus b. So পৃষ্ঠা উল্টাইতে হবে গাইস, তো এখানে ইয়া করতে হবে, এখানে ডাইরেক্ট ইকুয়াল দিতে হবে। দেওয়ার পর three b plus a, three b plus a, আর নিচে হবে বি মাইনাস এ, তারপর এখানে প্লাসটা প্লাসে থাকবে, উপরে হবে three a plus b। যেহেতু গাইজ এখানে প্রথমেরটাতে দেওয়া আছে, যেহেতু এখানে প্রথমেরটাতে দেওয়া আছে বি মাইনাস এ, যেহেতু এখানেও বি মাইনাস এ আনতে হবে। তাহলে বিটাকে যদি আগে নেই, যদি এই বিটাকে যদি আগে নেই তাহলে মাইনাস বি আসবে, মাইনাস বি প্লাস এ। এখন মাইনাস বি প্লাস এ যদি দেই তাহলে আসবে এখানে গাইস Three b plus a by b minus a plus, হ্যাঁ, প্লাস দিই, তারপরে থ্রি এ প্লাস বি দেই, বাই দেই বি, তাহলে কমন নেই, তাহলে এইটা মাইনাস এ আসতেছে, মাইনাসটা কমন নেই, এত। তাহলে three b plus a by b minus a, প্লাসটা এখন মাইনাস হবে guys, three a plus b by b minus a, তাহলে equal three b plus a, আর এখানকার মাইনাসটা মাইনাস three a plus b, আর এই যে লসাগু বি মাইনাস এ, তাহলে ইকুয়াল আসবে। তারপরে আসবে এখানে ইয়া করে, তখন এখানে ইয়া করতে হবে, যেহেতু এখানে মাইনাস, তাহলে এটাও মাইনাস হয়ে যাবে, তখন এটাও মাইনাস হয়ে যাবে। সো এখানে আসবে two b minus two a আসবে, আর নিচে আসবে বি মাইনাস এ, তাহলে ইকুয়াল আসবে টুটা কমন নিতে হবে, বি মাইনাস এ, তারপর নিচে বি মাইনাস এ, তাহলে এই b minus a b minus a কাটা থাকলে আসে টু, অতএব এইটাই উত্তর, অতএব শুট SH shoot. তাহলে এখানে দেখাইতে বলছে গাইস, দেখাইলাম। সো গাইস, এই 11.1-এর মধ্যে যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই বলবা, আমি সেটা যথাযথ সম্ভব আমার চেষ্টা মতো, চেষ্টা সাধ্য আমি এটা করে দেবো, সলভ করে দেবো। সো তোমরা বর্তমানে যে ইয়াটা চলতেছে আর কি 2025 ব্যাচের আর কি, সামনেই তোমাদের পরীক্ষা, ভালো করে পড়াশোনা করো। সো আর কিছু লাগলে বলবা অবশ্যই। আমি এই জাস্ট এই যেই তিনটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আর কি টপিক আছে, অর্থাৎ 11.1-এর মধ্যে ওটা সলভ করে দিলাম। এখানে 3 নাম্বার আর এখানে 7-এর খ, তোমরা পারলে স্ক্রিনশট করে নিয়ে আর কি এগুলা দাগায় রাখবা। আর এখানে 10 নাম্বারটা। তো পরবর্তী সময়ে আমরা এর এই 11.1-এর সৃজনশীল করব। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আর আমার নতুন পেজে একটু ফলো দিয়ে দিবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে লিখে জানাবা। সো গাইস টাটা, সবাই ভালো থাকবেন।